নিয়ে দেখছি ভাই প্লাস
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আজকে চরমোনাই মাহফিলে কয়টা লঞ্চ আসছে সেগুলো বিষয়ে জানাচ্ছি এবং দেখাচ্ছি। এই পাশটিতে শুরুতে অবস্থান করছে অ্যাডভেঞ্চার নয় এবং পারাবত বারো। পারাবত বারোর পরপরই আছে সুন্দরবন দশ এবং কীর্তনখোলা দশ, তারপরই আছে প্রিন্স আওলাদ সাত। এদিকে আছে আসা যাওয়া দুই, M V captain, M V Zakir Samrat এবং কর্ণফুলী নয়, এমভি সাব্বির দুই। নিউ লুক নিয়ে আসলো এমভি আরাফ সাত, তারপর আছে পারাবত আঠারো এবং সুরভি সাত। এই দিক দিয়ে শেষ প্রান্তে আছে পূবালী বারো, সুরভি সাতের পরপরই অবস্থান। এদিকে শুরু অবস্থায় আছে এমভি সম্রাট সাত, তার পরপরই অবস্থান করছে কুয়াকাটা এক, এর পরপরই আছে নিউ সাব্বির তিন, নিউ সাব্বির তিন, এর পরপরই অবস্থান করছে। এদিকে মোটামুটি তিনটি লঞ্চই আছে আপাতত।